নীল তিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এর সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশাল এই প্রাণীর জীবনচারণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্রেক তৈরি করে। এরা মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পাড়ে না। অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে। আবার বসবাস করে পানিতে। পানিতেই দুধ খাওয়ানো হয় তিমির শিশুকে। সমুদ্রে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় প্রায় 100 ফুট হয়ে থাকে, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরেরও দ্বিগুণ। তিমিকে অনেকেই মাছ বলে। আসলে তিমি মাছ না, মাছের কোনো বৈশিষ্ট্যই তিমির মধ্যে নেই। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হ্যামব্যাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ইত্যাদি। এদের মধ্যে সবচেয়ে বড় হলো নীল তিমি। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমির ব্যাপারে বিস্তারিত তথ্য জানাব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। তিমির ব্যাপারে কথা বলতে গেলে প্রথমেই আপনার মাথায় যা আসবে তা হলো তিমির ওজন কত। বন্ধুরা, জানলে অবাক হবেন, একটা নীল তিমির জিভের ওজনই একটা হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটা ফুটবল টিমের সব প্লেয়াররাই এখানে একসাথে অনায়াসে দাঁড়াতে পারবেন। এর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। তাহলে ভাবুন এই তিমির ওজন কত হতে পারে। এদের ওজন প্রায় 200 টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক 40টি হাতির সমান। নবজাতক নীল তিমিও কম যায় না, সেও বিশ্বের সবচেয়ে বড় নবজাতকের স্থান দখল করে আছে। এই নবজাতকের ওজন প্রায় 3 টন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নীল তিমি আসলে কি রঙের হয়ে থাকে। স্তন্যপায়ী প্রাণী হলেও নীল তিমি থাকে পানিতে, তবে তাকে অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পরপরই পানির উপরে ভেসে উঠতে হয়। নীল তিমিকে পানির নিচে নীলই দেখা যায়, আর পানির উপরে ভেসে ওঠার পর আপনি যদি নীল তিমিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন পুরো শরীর জুড়ে নীলচে ধূসর ছাপ রয়েছে।
এই প্রাণীটি এত বিশাল যে সে কি খায় এবং কতটুকু খায় এটা নিয়েও আপনার মনে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। সাধারণত এরা ক্রিল নামে এক ধরনের অতি ক্ষুদ্র মাছ খেয়ে থাকে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো। দিনে অন্তত 4 টন ক্রিল খেয়ে থাকে নীলতিমি, যার সংখ্যায় প্রায় 40 মিলিয়নের বেশি। বিশাল এই মাছটি যখন সাগরের বুকে এঁকে বেঁকে চলতে থাকে তখন সে এক গ্রাসেই খেয়ে নেয় হাজারো ক্রিল। বিশাল আকার এই প্রাণীটির কোনো দাঁত নেই, আছে ব্যালিন, যা দেখতে অনেকটা ঝালরের মতো। এই ব্যালিন ফিল্টারের মতোই কাজ করে। ওপরের চোয়াল থেকে নিচের চোয়াল পর্যন্ত ঝুলে থাকে এই ব্যালিনটি। মোট 300টি ব্যালিন প্লেট রয়েছে, যার এক একটি দৈর্ঘ্য 3 ফুটেরও বেশি। নীলতিমি যখন হা করে তখন মাছের সঙ্গে এক রাশ পানিও মুখে প্রবেশ করে। তারপর ফিল্টারের মাধ্যমে পানিগুলো বেরিয়ে আসে আর মাছগুলো ভিতরেই থেকে যায়। বন্ধুরা, নীলতিমি দলবদ্ধ হয়ে ঘুরতে একেবারেই পছন্দ করে না। আবার কিছু কিছু নীলতিমি রয়েছে যারা খুব কমই দল বেঁধে ঘুরতে থাকে। নীলতিমি বেশিরভাগ সময়ই একা ঘুরতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। ঘন্টায় 5 মাইলেরও বেশি সাঁতার কাটতে পারে এই প্রাণীটি। তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তাহলে ঘন্টায় 20 মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে একটা নীলতিমি। আরেকটি অবিস্ময়কর তথ্য যা না জানলেই নয়, দেহের আকৃতির মতো এদের শব্দও হয় অনেক জোরে। বলা হয়ে থাকে প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীলতিমি। তাদের শব্দের তীব্রতা এতই বেশি যে জেট ইঞ্জিন চালিত বিমানের থেকেও বেশি শব্দ উৎপাদন করতে পারে এই প্রাণী। শব্দের তীব্রতা প্রায় 188 ডেসিবল। মানুষের পক্ষে 120 থেকে 130 ডেসিবলের বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টসাধ্য। এক নীলতিমির শব্দ প্রায় 1000 মাইল দূর থেকেও আপনি শুনতে পারেন। পৃথিবীতে যতগুলো প্রাণী দীর্ঘায়ুর জন্য বিখ্যাত তার মধ্যে অন্যতম হলো এই নীলতিমি। তাদের গড় আয়ু 80 থেকে 90 বছর। তবে সবচেয়ে বেশি বয়স্ক যে নীলতিমি খুঁজে পাওয়া গিয়েছিল তার বয়স ছিল আনুমানিক 110 বছর। পৃথিবীর প্রায় সব মহাসাগরেই এরা রাজার মতো ঘুরে বেড়ায়, যেমন আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, অ্যান্টার্কটিকা মহাসাগর ও ভারত মহাসাগর। উত্তর আটলান্টিক মহাসাগরের নিউ ফান্ডল্যান্ড, নোভা স্কোশিয়া, গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডেও দেখা যায় বিশাল বড় আকৃতির নীলতিমি। কোরিয়ান কিছু উপদ্বীপেও নীলতিমি দেখা যায়। আবার দক্ষিণ গোলার্ধের অ্যান্টার্কটিকা, ওশেনিয়া মহাদেশেও এদের বিচরণ দেখা যায়। অতিরিক্ত শিকারের কারণে দিন দিন পৃথিবীব্যাপী কমে যাচ্ছে নীলতিমির সংখ্যা, যা উদ্বেগেরও একটি কারণ হয়ে দাঁড়িয়েছে।
নীলতিমির জীবনদশায় দুটি মৌসুম থাকে। প্রথমটি হলো খাওয়ার মৌসুম এবং দ্বিতীয়টি হলো প্রজননের মৌসুম। খাওয়ার মৌসুম সাধারণত শুরু হয় গ্রীষ্মকালে। উত্তর মেরুতে যখন শীতকাল, দক্ষিণ মেরুতে তখন গ্রীষ্মকাল। মেরু অঞ্চলে যখন শীত থাকে সে পুরো সময়টায় বিষুবীয় রেখার কাছাকাছি উষ্ণ সাগর অঞ্চলে কাটিয়ে দেয় এই প্রাণীটি। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি ক্রিল থাকে। এ সময় তারা প্রচুর পরিমাণ ক্রিল খায় এবং প্রজননের জন্য নিজের শরীরে শক্তি জমাতে থাকে। কারণ শীতকালে তারা খুব কম খাদ্য গ্রহণ করে, আর এ সময় পুরো শরীর জুড়ে চর্বির আস্তরণ তৈরি হয়। শরতের শেষের দিকে সাধারণত তারা সঙ্গী খুঁজতে থাকে এবং একে অন্যের সঙ্গে মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুম থাকে শীত পর্যন্ত। শীতের প্রকোপ থেকে বাঁচতে তারা নতুন বাসস্থানের খোঁজে দীর্ঘ পথ পাড়ি দেয়। এ সময় সঙ্গীর দেখা পায় তারা। এরপর তারা আবার গ্রীষ্মকালে উষ্ণ সাগরে ফিরে এসে সন্তান জন্ম দেয়। পৃথিবীতে সবথেকে বড় প্রাণীর সন্তানও হলো নীলতিমির সন্তান। অর্থাৎ প্রায় এক বছর মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে নীলতিমির বাচ্চা। জন্মের সময় তার ওজন হয় প্রায় 3 টন, লম্বায় 25 ফুট। জন্মের পর 6 মাস পর্যন্ত প্রতিদিন 500 লিটার দুধ পান করে একটি নীলতিমির বাচ্চা। সন্তান জন্মানোর সময় হলে এরা উষ্ণ পানির দিকে চলে আসে। সাধারণত শীতকালে পানিতে ছোট শিশুরা বেঁচে থাকতে পারে না। প্রতি 2 থেকে 3 বছর পর পর নীলতিমি সন্তান প্রজনন করে থাকে। নীলতিমি সমুদ্রে থাকে কিন্তু পানিতে নিঃশ্বাস নিতে পারে না। এরা মানুষের মতো বাতাস থেকে নিঃশ্বাস গ্রহণ করে। তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না এই প্রাণীটি। অন্তত 30 মিনিট পর্যন্ত একবার দম নিয়ে তারা থাকতে পারে। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপরে দুটি ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো করে ছুড়ে দেয়, যা 30 ফুট উপর পর্যন্ত উঠতে পারে। এর মাথার ওপরের এই ছিদ্রগুলো এত বড় যে একটি ডলফিন সেখানে অনায়াসেই প্রবেশ করতে পারবে। বন্ধুরা, আরেকটি মজার বিষয় না বললেই নয়, নীলতিমি কিন্তু জেগে জেগে ঘুমায়। মানে সে কখনো পুরোপুরি ঘুমায় না। তার মস্তিষ্কের অর্ধেকটা ঘুমায় আর বাকি অর্ধেক জেগে থাকে। কারণ হিসেবে মনে করা হয়, যদি নীলতিমি একবারেই ঘুমিয়ে পড়ে তাহলে সময় মতো সে উঠতে পারবে না, আর যদি উঠতে না পারে তাহলে পানির নিচেই দম আটকে মারা যেতে পারে। তাই তাদের মস্তিষ্কের অর্ধেক সবসময়ই জেগে থাকে, যাতে শ্বাস প্রশ্বাসের জন্য ঘুমের মধ্যেও পানির উপরে ভেসে উঠতে পারে এই প্রাণীটি।
19 শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেকটি মহাসাগরেই নীল তিমি দেখা যেত। 1900 সালের দিকে নীল তিমির তেল সংগ্রহে মানুষের আগ্রহের কারণে বিপুল পরিমাণ নীল তিমি নিধন করা হয়েছিল। 1900 থেকে 1960 সাল পর্যন্ত প্রায় 3,60,000 তিমি শিকারীদের হাতে মারা যায়। এরপর আন্তর্জাতিক তিমি কমিশন বাণিজ্যিকভাবে নীল তিমি শিকারের উপর নিষেধাজ্ঞা জারি করে। সম্প্রতি আন্তর্জাতিক পরিবেশ সংস্থাগুলো এই প্রাণীটিকে বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। 2002 সালের সর্বশেষ এক পরিসংখ্যানে দেখা গেছে সারা বিশ্বে অন্তত এখনও 12,000 নীলতিমি জীবিত রয়েছে। বিশেষজ্ঞরা ধারণা করছে বর্তমানে এর সংখ্যা প্রায় 30,000-এর কাছাকাছি। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।